একটা লোক মারা গেছে দশ দিন আগে, তার লাশ পোড়ায় ফেলানোর কি মানে, এই জিজ্ঞাসার কি মানে? আমার কথা হচ্ছে এটা, এটা দিয়ে আপনারা কি প্রমাণ করলেন, কি বুঝালেন? এটা এখানে ইসলামের কি বার্তা গেল? বুঝলাম বলা হচ্ছে ওই লোকটা নাকি ইমাম মাহাদি দাবি করেছে। আরে এরকম কত বেটা ইমাম মাহাদি দাবি করছে, এগুলার কে গোনার ধরে? ও দাবি করলে হবে নাকি ইমাম মাহাদি? ইমাম মাহাদি আল্লাহর মনোনীত বান্দা, ওনাকে আল্লাহ সার্টিফাইড করবেন, ওনাকে আল্লাহ প্রতিষ্ঠিত করবেন। দ্বিতীয় কথা হচ্ছে উনি নাকি বলছে কোরআন হচ্ছে বোঝপাতা। এই ধরনের যদি উল্টাপাল্টা পাগলের মতো কথা বলে থাকে ওই লোকটা, তাহলে তাকে বিচারিক প্রক্রিয়ায় আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা করেন। আমার কথা হলো, এইভাবে যদি উন্মত্ত জনতা মব সৃষ্টি করে যদি হামলা করার লাইসেন্স পেয়ে যায়, তাইলে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, যেখানে যে সংখ্যাগরিষ্ঠ সে হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে যেখানে সংখ্যালঘিষ্ঠ তাদের উপরে, তাহলে কে নিরাপদ হবে? এই যে ঘটনাগুলি ঘটাচ্ছেন, এখানে আন্তর্জাতিকভাবে মেসেজ যাচ্ছে বাংলাদেশ একটা চরম উগ্রবাদী সাম্প্রদায়িক একটা জঙ্গলি রাষ্ট্র। যাচ্ছে না এই খবরটা? আন্তর্জাতিকভাবে এই খবরটা যাচ্ছে যে বাংলাদেশ ইতিমধ্যেই অন্ধকার গুহায় প্রবেশ করেছে, আফগানিস্তানের তোরা বোরা পাহাড় হয়ে গেছে। এখানে মানুষের ধর্মীয় কোনো স্বাধীনতা নাই, এখানে মাইনরিটি যারা আছে ধর্ম মানে সংখ্যালঘু, তাদের কোনো নিরাপত্তা নাই, এখানে ভিন্ন মতের কোনো স্বাধীনতা নাই। এই হলো একটা বার্তা যাচ্ছে। কাজে বাংলাদেশ অলরেডি একটা উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে।